আজ সন্ধেবেলা একটা শাড়ি পরে সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করতে কিন্তু ভুলো না যেন। তো দেখো রেডি হয়ে তারপরে আমরা বেরিয়েছি, যখন রাস্তায় এত জ্যাম কি বলবো, এই জ্যাম কাটিয়ে উঠতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। তবে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছি সেটাই তো বলিনি। আসলে আমরা যাচ্ছি খাস মল্লিকের হাইজেনিক রেস্টুরেন্টে। সামনেরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো আর লাইটিংও আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর দেখো একটুখানি যেই ভেতরে ঢুকলাম কত সুন্দর হাতের কাজ করা রয়েছে, বেশ ভালো লাগছে। আর হ্যাঁ, এখানে কেন এলাম সেটা তো বলি। এই যে আমাদের মহারানী প্রিয়াঙ্কা আর জগদীশ বাবুর দুজনের কিন্তু বিবাহবার্ষিকী আজকের পালন করা হবে। সেলিব্রেশনটা আমরা এখানে দারুণভাবে করব, অবশ্যই কিন্তু সঙ্গে থাকবে। আর এই জায়গাটা যে পছন্দ করেছে আমাদের অতসী রানী, সে কিন্তু এখনও আসেনি, সে সবার লাস্টে আসবে, মহারানী বলে কথা। তো যাই হোক, এখন আমরা কিন্তু দুজনে একসাথেই ঢুকে গেছি এখানে। আর ঢোকার পরেই এই দেখো এই জায়গাটাও বেশ সুন্দর লাগছে, এসি তো রয়েছে, আর এই জায়গাটা একটুখানি যেন অন্ধকার তো অবশ্যই, কেমন একটা যেন থমথমে ভাব রয়েছে, সেজন্য প্রিয়াঙ্কার আমার কিন্তু একদমই ভালো লাগছিল না। যারা প্রেম করতে আসবে অবশ্যই এই জায়গাটা আসতে পারো, কোনো অসুবিধা নেই। তবে পাশে দেখলাম এই জায়গাটা না অসাধারণ, রাতের অন্ধকারে যেমন জোনাকি ডাকে আর জঙ্গলের মধ্যে অজগর, মৌচাক, তারপরে মাংকিরা ঝুলে থাকে গাছে, ঠিক তেমনভাবেই কিন্তু এই জায়গাটা সাজানো রয়েছে। আর এমনভাবে সাজানো রয়েছে মনে হচ্ছিল যেন রিয়েল, এই গাছগুলো বা মৌচাক কেন সাপ কেন সব কিছু। আমার ছেলে তো প্রথমে ভয় পাচ্ছিল ঢুকতেই সাপটা দেখে সামনে, কিন্তু পরে আবার ঠিক হয়েছে। তারপরে দেখো বুদ্ধর একটা মূর্তি আছে, ঝর্ণা আছে, আর ঝর্ণা থেকে যখন জল পড়ছে সেটা কিন্তু আবার ধোঁয়া হয়ে যাচ্ছে। সব কিছু যেন একটা অসাধারণ সিন আছে, আমার তো বেশ ভালো লেগেছে। তোমরা যারা রেস্টুরেন্টে খেতে যেতে পছন্দ করো তারা কিন্তু একবার হলেও এখানে আসতে পারো, বেশ ভালো লাগবে আমার তো মনে হয়।
পাখি ডাকছে? কি পাখি বলো তো? প্যারট ডাকছে? ও হাত দিও না, ওটা হাত দিও না। কেমন করে ডাকছে, কেমন করে ডাকছে? তোমার ভালো লাগছে?
আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করার পর এই যে আমাদের অতসী রানী এলো, তবে বরকে ছাড়া। বর আবার কখন আসবে জানি না, আমরা মেনলি ওদের জন্যই ওয়েট করছিলাম। আর বাচ্চাদের দেখেছো খিদে পেয়েছে বলে এমনি চামচ শুধু খেয়েই যাচ্ছে। শেষে আমরা আর ওয়েট করতে পারলাম না, জগদীশ আবার নিচে গিয়ে কেক অর্ডার করেছিল আর ওই কেকটা এসছে। কেকটা কি দারুণ দেখতে না, ম্যাঙ্গো ফ্লেভার রয়েছে কিন্তু।
আর একটা একটু লেটে দেবে।
হ্যাঁ, এই হ্যাপি অ্যানিভার্সারি বলো, হ্যাপি অ্যানিভার্সারি বলো, বলো বলো হ্যাপি অ্যানিভার্সারি। কে? স্বর্ণদ্বীপের?
শুরু করে দিয়েছে।
খা খা। এই
স্বর্ণদ্বীপ আর আজকে
বলো বলো একটু বলো হ্যাপি অ্যানিভার্সারি। কই বলেছো?
ওটা ওটা খাবে?
ডিম দাও, হ্যাঁ ডিমটা নিয়ে নাও। খাবে না? ডিম খাবে?
ওপারে যাও।
হ্যাঁ ঠিক আছে, দাও দাও দাও।
আমরা কিন্তু বেশ কিছুক্ষণ ওয়েট করছিলাম অতসীর বরের জন্য, তবে এদিকে রাত হয়ে যাচ্ছে, আবার পরের দিন স্কুল আছে বাচ্চাদের, সেই জন্য প্রিয়াঙ্কারা কেক কাটলো আমাদের সঙ্গে নিয়ে। আর তারপরে কিন্তু কেক কাটার আগে থেকেই প্রিয়াঙ্কা কী করেছিল, আমাদের জন্য বিরিয়ানি অর্ডার, আর সেটাও এসে গেছে। এবার ঠান্ডা হয়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি করে আমরা কেকটা খেয়েই শুরু করে দিয়েছিলাম বিরিয়ানি খাওয়া। আর এদিকে বাচ্চারা তো ওই যে কেক খাচ্ছে, কে কে ডিম খাচ্ছে, প্রিয়াঙ্কার ছেলে তো শুধু ডিম সিদ্ধটাই খাচ্ছে।
আমি দিইনি, আমায় দেবে না।
এখানে বিরিয়ানি কোয়ান্টিটিটা দেখো, পুরো থালা ভর্তি রয়েছে, আর মাটির পাত্রে দিয়েছে, কিন্তু বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে, খাবার থেকে দেখতে বেশি সুন্দর লাগছে। আর হ্যাঁ, এখানে কিন্তু এক প্লেট বিরিয়ানির দাম দুশো টাকা, তবে এটা কিন্তু চিকেন বিরিয়ানি, আর এতটা ভর্তি করে দিয়েছে যে একজনের পক্ষে খাওয়া কিন্তু খুবই চাপের।
চলতেই থাকবে।
হ্যাঁ, শুক্রবার পড়লেই সব একটা করে যাওয়া হবে। খাও খাও, তুমি আগে একটু খাও।
দাদা খাও আগে, ফটো তো করে যাচ্ছে।
দেখতে পাচ্ছ প্লেটে এই যে একটা লেগ পিস রয়েছে, আরও একটা বড় মাংসের পিস, এক পিস আলু আর একটা ডিম সিদ্ধ, আর থালা ভর্তি তো বিরিয়ানি রয়েছে। খেতে মোটামুটি ভালোই হয়েছে, খুব একটা খারাপ নয়, তবে দাম হিসাবে একটু যেন ভালো হলে ভালো হতো। তো কি আর করা যাবে, এমনি সব গেট আপটা তো সুন্দর হয়েছে, সেই জন্য এই বিরিয়ানির দামটা একটু বেশি।
দেবো কি হাত দেবো কি মাংস তুলে দিলাম মাংস।
না রে বাবা, আমি খাবো না এটা। হুম
ও কি কি খেতে এসে জিজ্ঞাসা করো, সব তুলে তুলে দিয়েছে পরে পরে।
হুম, এখনো ভাত তুলিনি, শুধু মাংস তুলেছি।
বিরিয়ানিটা একটু ড্রাই ছিল বলে শেষে এক প্লেট এই যে স্যালাড অর্ডার করা হয়েছিল, আর এই এক প্লেট স্যালাডের দাম কত নিয়েছে জানো? একশো টাকা। ভাবতে পারছো, খুবই দাম বেশি। আর ড্রাই এতটাই ছিল বিরিয়ানিটা, খুব একটা ভালোও লাগছিল না। আর এদিকে দেখো একদম শেষ মুহূর্তে এসে আমাদের সুশান্তবাবু এত কাজে ব্যস্ত থাকে যে সময় দিতেই পারে না, ওর খাবারটা পার্সেল করে দিল। আর আমরা দেখো সামনে এসে একটুখানি ফটোটা তুলে নিলাম। আর এদিকে দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার তো বাড়ি চলে যাব বিনা গিফটে নাকি? না না, একদমই তা নয়, আগে থেকে আমাদের গিফট কেনা ছিল অতসীর কাছেই। আর এই যে দুটো নিয়ে এসছে, ওর খুব কষ্ট হয়েছে দুটো গিফট টেনে টেনে নিয়ে আসতে। আর দেখতে পাচ্ছ বড় সড়ো খাপ, কিন্তু ভেতরে কি আছে সেটা আর এখানে দেখাবো না, কারণ যাদের গিফট দিয়েছি তারা বাড়ি গিয়ে দেখালে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করব। তবে তোমাদের একটু বলে দিই, একটা ছিল ফ্লাওয়ার সমেত ফ্লাওয়ার ভাস, আর একটা ছিল ওয়াল পেন্টিং। আলটিমেট আমরা দশটার মধ্যে এই যে গেটের সামনে এসেছি। আর এখানে দেখো সাঁওতালিদের একটা সুন্দর নাচের ছবি রয়েছে, আর সেখানে আমাদের অতসী ম্যামও দাঁড়িয়ে পোজ দিচ্ছে। তারপরে দুজনে মিলে একটু পোজ দিলাম। তো যাই হোক, আজকের এই যে সুন্দর blog টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।